এই যে সিজন চেঞ্জের সময় যেটা মেন যেটা এ করে সেটা হচ্ছে আপনার,
এই যে ইনি ফোন করলেন, এনাদের কিন্তু প্রবলেম বেশি।
হ্যাঁ, যাদের যাদের এই সিওপিডি যাদের আছে,
সিওপিডি যাদের আছে তাদের কিন্তু এই এক একটা সিজন বা ট্রানজিশনটা খুব সমস্যা।
যখনই চেঞ্জ হয় তখনই খুব প্রচণ্ড সমস্যা হয়, এবং সেক্ষেত্রেই মেন এটা করে সেটা হচ্ছে ইমিউনিটি পাওয়ার। এবং ইমিউনিটি পাওয়ার রাখতে গেলে আপনাকে জবা আমলকি খেতেই হবে, আর তার সাথে শ্রীফুলটা এই সময় সবাই রেখে দিন, কারণ শ্রীফুলটা এমন একটা জিনিস যেটা মানে খুব নর্মাল সর্দি কাশি প্লাস হেভি সর্দি কাশি, মানে যেটা খুব জমে যাওয়ারে, দুটোতেই কিন্তু খুব ভালো কাজ করে, বিশেষ করে যাদের হাঁপানি আছে বা যাদের নিতে ইনহেলার নিতে হচ্ছে। তো আমরা তো দেখলাম যত ধরুন প্রায় এক বছর তো হয়ে গেছে শ্রীফুলের রেজাল্ট যা দাঁড়িয়েছে, তাতে আপনি এইটা কিন্তু করতে পারেন, তাহলে অনেক বেশি আপনি মানে নিজেকে সেফ রাখতে পারবেন।
হুম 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 একদম।
আর যেহেতু এটা ন্যাচারাল জিনিস, সেটা সুতরাং সেহেতু আপনার কোনো অসুবিধা তো কিছু নেই।